হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি দর্শন করাবো নবদ্বীপ মণ্ডল পরিক্রমার চতুর্থ দিন। আর এই চতুর্থ দিনের ভিডিওটি হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং। কেন জানেন তো? এই চতুর্থ দিনে আমরা কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান, চৈতন্য মহাপ্রভুর বিশেষ বিশেষ লীলাস্থান আমরা কিন্তু দর্শন করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, প্রত্যেকবারের ন্যায় এবারও আমাদের এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা কিন্তু 2025-এ খুব জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে। আর দেখতে দেখতে কবে যে 4টা দিন পেরিয়ে গেল সত্যি আমরা যেন বুঝতে পারিনি। এখনও আমাদের এই পরিক্রমা চলবে 3টে দিন। তো এই 3 দিন পর আবারও একটা বছরের অপেক্ষা। এত ভক্ত সঙ্গ, হাজার হাজার ভক্ত দেশ বিদেশ থেকে আগত, এই শ্রীধাম মায়াপুর এবং নবদ্বীপ যেমন রমরম করে। প্রিয় বন্ধুরা, ভোরের এই সুন্দর পরিবেশে প্রতিদিন সকালের মঙ্গল আরতি শেষ করে ভক্তরা কিন্তু এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় প্রতিদিন বেরিয়ে পড়ছে। আপনারা হয়তো ভাবছেন যে এই পরিক্রমাটি কি একদিনে কমপ্লিট হচ্ছে? একদমই নয়, এটা কখনোই একদিনে সম্ভব নয়। প্রিয় বন্ধুরা, এবছর আপনারা যারা এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করতে পারেননি, দুঃখ পাবেন না, পরবর্তী বছরের জন্য অপেক্ষা করুন এবং শ্রীধাম মায়াপুরে এসে এই পরিক্রমাটি করবেন। এবার আপনারা জানতে চাইবেন যে এই পরিক্রমাটি শ্রীধাম মায়াপুরে কবে হয়ে থাকে। প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটি উল্লেখ করে থাকি, গৌর পূর্ণিমা বা আপনাদের কাছে রংদোল, সেই রংদোলের 15 দিন আগে আমাদের এই পরিক্রমাটি কিন্তু হয়ে থাকে প্রতি বছর। তাহলে রংদোলের ঠিক এক মাস আগেই কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে আপনার নিকটবর্তী যে কোনো একটা ইস্কনের ক্যাম্পাস বা শ্রীধাম মায়াপুরে সরাসরি। এবার আপনারা ভাবছেন যে আপনার বাড়ির কাছাকাছি কোনো ইস্কনের ক্যাম্প নেই, তাহলে আপনারা গুগল সার্চ করে ইস্কনের যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে এই নবদ্বীপ মণ্ডলের ডেট, পরিক্রমার ডেট কিন্তু আপনারা জানতে পারবেন। এছাড়া সরাসরি গুগলে সার্চ করেও কিন্তু আপনারা জানতে পারবেন। মানে এবছর তো 25 সাল চলে গেল, এর পরের বছর আসবে 26 সাল, তখন আপনারা লিখবেন যে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা 2026 শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির লিখবেন, ডেটটা ঠিক চলে আসবে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের ভক্তরা কিন্তু এই স্থান থেকে গৌরনিতাইকে নিয়ে তারা কিন্তু বেরিয়ে যাচ্ছে আজকের মতো পরিক্রমার উদ্দেশ্যে। আর এই পরিক্রমাটি হতে চলেছে ভীষণ সুন্দর। জানেন তো, এই ভোরের মনোরম পরিবেশে হাজার হাজার ভক্তদের সঙ্গে আপনি যখন 15 কিলোমিটার 20 কিলোমিটার পায়ে হেঁটে যাবেন, আপনার কোনো কিছু মনেই হবে না। খুব অবাক লাগে জানেন তো, যখন ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুরা মায়েরা এবং বাবাদের সঙ্গে তারা কিন্তু হেঁটে চলেছে এই মাইলের পর মাইল। আর আপনারা কি করছেন না, আপনার শরীরের পায়ের প্রবলেম, মাজার প্রবলেম, কত প্রবলেম। কিন্তু জানেন তো, এইখানে যারা এসেছেন তারা প্রত্যেকেই অনেক অনেক প্রবলেমের মুখে পড়ে এসেছে। এখানে অনেক ভক্তরা এসেছেন সেই বাংলাদেশ থেকে, জানেন তো, কারণ আপনারা কম বেশি জেনেই গেছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটা কতটা ভয়াবহ।
আর সেই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েও তারা কিন্তু এই মহাপ্রভুকে, ভগবান কৃষ্ণকে তারা কিন্তু ছেড়ে যায়নি। কিন্তু ভাবুন তো কি অবাক কাণ্ড, সামান্য কয়েক টাকার লোভ আর কয়েকটা কারণে তারা কিন্তু ভগবানকে আজ ভুলে যাচ্ছে, ভগবানকে ভুলে গিয়ে তারা ধর্মান্তরিত হচ্ছে। এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, না হলে কিন্তু সনাতন ধর্মের অস্তিত্ব টিকিয়ে রাখা অনেক মুশকিল হয়ে যাবে। তার জন্য প্রয়োজন আমাদের প্রত্যেকেরই, আমাদের মা বাবা গুরুজন প্রত্যেকেরই এই সনাতন ধর্ম সম্পর্কে আমাদের বাচ্চাকে, আমার নিকটবর্তী বাড়ির সাইডের প্রত্যেকের প্রতি আমাদের এই দায়িত্বটা আসে যে সনাতন ধর্ম সম্পর্কে তাদেরকে একটু সচেতন করে তুলুন। কেন বলুন তো? এটা আপনার দায়িত্ব এবং আপনার কর্তব্য। শুধুমাত্র যে মঠ মন্দির বা বিভিন্ন সংস্থা তারাই যে সনাতন ধর্ম রক্ষার দায়িত্ব নিয়েছে এমনটা নয়। আপনি নিজে সনাতন ধর্মের একজন ব্যক্তিত্ব, আপনার নিজেরও কর্তব্য এবং দায়িত্ব রয়েছে। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা এত ভক্ত সঙ্গ, এটাই সব থেকে বড়, জানেন তো? কেননা এত ভক্তর সঙ্গে চরণধুলি, এত ভক্তের স্পর্শ, এগুলোকে একটা আলাদা অনুভূতির সৃষ্টি করবে, যা আপনার ভক্তি জীবনটাকে ডেভেলপ করতে অনেক উপকৃত করবে, জানেন তো? তো এবছর সম্ভব হয়নি তাতে কি হয়েছে, পরবর্তী বছর কিন্তু একদম মিস করবেন না। প্রিয় বন্ধুরা, জানেন তো, এই পরিক্রমাটি করতে করতে কখনো পড়বে আমাদের একটি গ্রাম্য পরিবেশ, কখনো বা মেঠো জমির মধ্যে দিয়ে আমরা কিন্তু হেঁটে চলবো এই পরিক্রমার উদ্দেশ্যে। আর এই ভক্ত সঙ্গে এ যে একটা আলাদা অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করবার নয়। আবার কখনো কখনো জানেন তো, গঙ্গা মায়ের বক্ষে নৌকা পথেও কিন্তু আমরা এই পরিক্রমাটি কভার করব। আর এই ভক্ত সঙ্গে পরিক্রমা করার একটা মজাই আলাদা, এবং এই যে অনুভূতি, এটাই ভাষায় প্রকাশ করার মতন নয়। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলের যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, কারণ আপনারা জানেন যে মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে Mayapur vlog আপনাদের কাছে পৌঁছে দেয়। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু এখন চলে এসেছি শ্রী শ্রী সরঙ্গ মুরারি বাবার যে শ্রীপাঠটি আছে সেই শ্রীপাঠে, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু একটু সরু গলি হবার কারণে এখানে পৌঁছাতে একটু টাইম লাগে। দেখতে পাচ্ছেন বাবার কোলে বসে এরা কিন্তু পরিক্রমা করছে, প্রতিনিয়ত এরা আমাদের সঙ্গে থাকছে, আমাদের সঙ্গে মানে হাঁটছে, আর এদের সঙ্গেও আমরা এই পরিক্রমাটি করতে ভীষণ আনন্দ লাগছে। আর এরা এসেছে সেই বাংলাদেশ থেকে। ভাবুন তো, এই ছোট্ট বাচ্চা নিয়ে তাদের জীবনেরও ভয় নেই, তারা কিন্তু চলে এসেছে আমাদের এই ইন্ডিয়াতে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করতে। আর আপনাদের সামান্য পাড়াতে একটা হরিনাম করতে গেলে আপনারা অন্য কোনো বিধর্মীদের জন্য আপনারা ভয় পেয়ে যান, এটা তো একটা ধিক্কারের বিষয়, তাই না? তো একটা কথা না বললেই নয়, এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় আমাদেরও কিন্তু এরকম একটা পরিস্থিতির মুখে পড়তে হয়েছে। একটা পাড়া আছে, সেখানে একটি বিশেষ শ্রেণীর মানুষ বসবাস করে, যে কারণে সেই পথ দিয়ে না দিয়ে আমাদের কিন্তু গঙ্গার বক্ষে দিয়ে আমাদের কিন্তু পরিক্রমাটি করানো হয়েছে। এর জন্য যারা বয়স্ক ভক্তরা ছিল তাদের অনেক সমস্যা হয়েছে। কিন্তু কি বলবো বলুন তো, ভগবানের অশেষ কৃপা যে আমাদের গঙ্গা বক্ষ দিয়ে আমাদের এই পরিক্রমাটি করিয়েছে, এটাও একটা অশেষ কৃপার ব্যাপার। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু স্থানে এসেছি, আর এখানে কিন্তু আছে একটি বকুল বৃক্ষ, আরও এখানে আছে অভিন্ন গোবর্ধন। আর এখান থেকে আমরা এখন ধীরে ধীরে বেরিয়ে যাব। কেন জানেন তো, এই স্থানটি কিন্তু ভীষণ সরু গলি, যে কারণে কিন্তু অনেক সমস্যা হয়। আর এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় আপনারা যদি অন্য কোনো সময় করতে চান, কোনো অসুবিধা নেই, চলে আসবেন শ্রীধাম মায়াপুরে, আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে কোনো সময় আসবেন এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায়, যে কোনো সময়। কিন্তু এই গৌর পূর্ণিমার আগে প্রচুর ভক্ত আসেন, যে কারণে এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমাটি হয়ে ওঠে একটা মহামিলন ক্ষেত্র। এই মহামিলন ক্ষেত্রে আপনারা যেমন পাবেন প্রতিবেশী দেশের মানুষ বাংলাদেশকে, মানে আপনারও হয়তো অনেক রিলেটিভ আত্মীয় স্বজন আছে, আর এছাড়া America, Europe, German, France, Russia, এরকম বিভিন্ন জায়গা থেকে, এছাড়াও আরও অনেক স্টেট থেকে কিন্তু এসে উপস্থিত হন এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায়। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আরও একটি স্থানে এসে উপস্থিত হয়েছি। এখানে কিন্তু রামচন্দ্রের বনবাসের সময় তিনি স্বয়ং এই স্থানে এসেছেন। আর এই স্থানে এসে আমরা মহারাজের মুখ থেকে এখানে যে হনুমানের কথা, মানে পরম ভক্ত রামের সবথেকে শ্রেষ্ঠ ভক্ত হনুমানের কথা আমরা কিন্তু এই স্থানে এসে আমরা শুনতে পেরেছি। তো এই স্থানটির গুরুত্ব কিন্তু অত্যন্ত গুরুত্ব। এই শ্রী শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের এই শ্রীপাঠটি হচ্ছে অভিন্ন অযোধ্যা, কেননা এখানে রামচন্দ্র স্বয়ং এসে উপস্থিত হয়েছিলেন। প্রিয় বন্ধুরা, চলুন মন্দিরের মধ্যে যাই এবং ভগবানকে আপনাদের দর্শন করাই। তো দেখতেই পাচ্ছেন বৃন্দাবন ঠাকুরের এই শ্রীপাঠ, এখানে গৌরনিতাই রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, আর এজন্য একটা অপরূপ শান্তির পরিবেশ। গ্রাম্য পরিবেশের মধ্যে এমন অনেক স্থান রয়েছে যে স্থানগুলো আপনাদের কাছে মানে কোনো গুরুত্বহীন হতে পারে, কিন্তু আমাদের যারা ভক্তরা এই স্থানকার মাহাত্ম্য জানবে তাদের কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছেন কথায় কথায় আমরা কিন্তু আজ এসে উপস্থিত হয়েছি প্রতাপনগর। আর এই প্রতাপনগরে আজ আমাদের ব্রেকফাস্ট মানে সকালের খাবার এবং দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে এসে আমরা এক গ্লাস বেলের শরবত খেয়ে নিয়েছি মাত্র 10 টাকার বিনিময়ে। প্রভুজি খুব সুন্দর বেলের শরবত আমাদের পাইয়েছেন। আর তারপর কিন্তু এখানে ভক্তরা প্রসাদ পেতে বসে গেছেন।
আর এই ভক্ত সঙ্গে পরিক্রমার যেমন গুরুত্ব রয়েছে, ঠিক তেমন প্রসাদ পাবারও মাহাত্ম্য কিন্তু অত্যন্ত। কেননা ভগবানকে দর্শন, ভগবানের কথা জানা আর এই ভগবানের প্রসাদ এ যেন এক অভিন্ন। আপনি যদি ভগবানের প্রসাদকে শ্রদ্ধা না করেন তাহলে ভগবানকে ভালোবাসার কোনো গুরুত্বই নেই, কারণ সেগুলো লোক দেখানো ছাড়া আর কিছুই নয়। দেখতেই পাচ্ছেন প্রসাদ কিন্তু এখানে এসে উপস্থিত হয়ে গেছে। তো আজ ভোরের প্রসাদে কী ছিল? খুবই সিম্পল একটি প্রসাদ ছিল, কেননা এত গরমের মধ্যে ভক্তদের খুব সিম্পল প্রসাদ দেওয়া হচ্ছে। অন্ন দেওয়া হচ্ছে, ডাল দেওয়া হচ্ছে, একটি দেওয়া হয়েছে বেগুন এবং সজনের ডাঁটার কাঁচকলা দিয়ে একটি সবজি মানে শুক্তো, আরও একটা দেওয়া হয়েছে একটা কুমড়ো আলু বিভিন্ন রকম সবজি দিয়ে একটা মিক্স সবজি। এই অতি সামান্য প্রসাদ কিন্তু আজ ভোরে দেওয়া হয়েছে, কেননা ভক্তরা এই যে যে বিশাল পরিক্রমা করছে রোদ গরমের মধ্যে দিয়ে, তাদের যদি রিচ খাবার দেওয়া হয় তাহলে কিন্তু অনেক প্রবলেম হবে। আরও ছিল দই, মিষ্টি ছিল, আর কেউ অনেকে রুটি খেতে পছন্দ করে, তাদের জন্য রুটিরও ব্যবস্থা ছিল, জানেন তো। কেননা বর্তমান অনেক রকমের সমস্যা আছেন, অনেকে অন্নটাকে পছন্দ করে না, কেননা ডক্টরের বারণ থাকে, যে কারণে কিন্তু প্রত্যেকের জন্য রুটিরও ব্যবস্থা ছিল। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। মায়াপুর ভ্লগে নবদ্বীপ মণ্ডল পরিক্রমার পর আপনাদের শান্তিপুর উৎসব দর্শন করাবে, কারণ এই পরিক্রমার পর প্রত্যেকেই যাবে শান্তিপুরে এবং সেখানে হবে শান্তিপুর উৎসব। তারপর চলে আসবে আবার শ্রীধাম মায়াপুরে গৌর পূর্ণিমা বা আপনাদের কাছে রংদোল উৎসব দর্শন করানোর জন্য। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, নবদ্বীপ মন্ডল পরিক্রমা কি জয়।